বট গাছের দুধ বার হইছে।
আসসালামু আলাইকুম। দেখুন আপনারা মালদ্বীপের একটা বট গাছ। দেখুন আপনারা বট গাছের দিকে, অনেক পুরানো বট গাছ, আমার মনে হয় প্রায় একশো বছরের উপরে হইব কিন্তু বট গাছটা। দেখুন আপনারা বট গাছটা যেমন সৌন্দর্য তেমন এক একটা গাছের হেরল থেকে নামতেছে। আপনারা দেখুন হেরল নিচে নামিয়ে কিন্তু আবার গাছ হয়ে যেতেছে, দেখুন আপনারা। আর এখানে দেখেন নারকেল গাছের লগে বাজলো, তারপরে যে নারকেল গাছও বেলায় নারকেল গাছ
দর্শন করে,
মানে স্বামী স্ত্রীর মতো মানে এরকম ধরাই ধরছে নারকেল গাছটা, দেখুন আপনারা।
দর্শন দর্শন করে বাইরে আলাইছে।
কিন্তু বট গাছটা বলতে পারেন না, নারকেল গাছটা দেন মারা যাবে যাক। আর দেখুন আপনারা কত সুন্দর লাগে এই জলটা, যেখানে যায় ওইখানে কিন্তু আবার গাছ হয়ে যায়। দেখুন আপনারা কত সুন্দর গাছটা, তাকায় দেখতে মন চায়। কিন্তু গাছটাতে আমাদের বাংলাদেশে যদি তো কত শয়তান থাকতো, জিন ফরি থাকতো, কিন্তু এদেশে রাত্রে বারোটা একটা বাজে কোনো শয়তান জিন ফরি কোনো কিছু দেখা যায় না। রাত্রে বারোটার দিকেও এই নার বট গাছের নিচে মানুষে আড্ডা দেয়, কোনো সমস্যা নাই। এদেশে জিন ফরি কি বলতে কিছু নেই মালদ্বীপে। আর দেখুন আপনারা, আর আমাদের বাংলাদেশে হলে কিন্তু রাখতো না এসব বেকার গাছ, কাটে ফেলাইতো। এদেশের সৌন্দর্যের জন্য কিন্তু গাছগুলো রাখে। তো গেস্টুরা আসে, গেস্টুরা আসে এসব গাছের ভিডিও করে নিয়ে। দেখুন আপনারা গাছটা গাছ খুব সুন্দর দেখা যাচ্ছে।